এই ফুলটার নাম কি তোমরা কি কেউ জানো? আমি জানতাম, তা আমি ভুলে গেছি, আমার কিন্তু মনে নেই। তোমরা যে যে জানো সবাই কিন্তু একটু কমেন্ট করে কয়ে দিবা। তা দাও, আমি বিকালবেলা কিন্তু আমার মার সাথে চলে গেলাম বাজারে। আমাকে কোয়ে বাজার আছে, কোয়ে বাজারে বুধবারের দিন বাজার বসে, মানে আট বসে, সেই আটে গেলাম আট করতে আমি আর আমার মা। আটবারের দিন আট করতে আমার বাবাই আসে, কিন্তু মাঝে মাঝে আমি আর আমার মাও যাই। আটে যেয়ে দেই শুধু শাকসবজি, শীতকালীন শাকসবজি। আমার তো খালি কিনতে ইচ্ছা দিল, আমার বাড়ি সবই আছে, বাড়িতে খাতে ইচ্ছা হয় না, কিন্তু দেখলি খালি কিনতে ইচ্ছা হয়, কি একটা জ্বালা কাউ দি। এই যে চলে এলাম একটা বিচির দোকানে, মানে শাক পাতার বিচি। এনতে মা মেলা বিচি টিচি কিনে নিয়ে গেলো, এইসব বাড়ি যেয়ে লাগাবে। আর এইটা কাউ দি কি পুঁটি মাছ বাঁধানের জাল, ওই যে আমাকে বিল আছে না, বিলির মধ্যে এই পুঁটি মাছ বাঁধানের জন্য এই জালটা পাতিয়ে থুয়ে দে। এই জালের নাম কারেন্ট জাল না কি একটা কয় মেবি, আমার মনে নেই কিন্তু। এই দাও বড় কচু, তারপরে মাটির তলের আলু, এসব তো আমার বাড়ি তোমরা আগেও দেইছো। ওই দাও পুঁই শাকের বিচি, এ তো আমি জীবনেও খাই না, আমার বাড়িও আছে, আর এইসব নাই মানছি বেচতি নিয়ে আসি। শাক পাতার দোকান ঘুরে টুরে এলাম মাছের দোকানে। এই দাও কত মাছ, কত বড় বড় মাছ। এসব মাছ আমার আবার খাতে ইচ্ছা হয় না, কারণ এসব ফ্রিজে থুয়ে দিয়ে, আমার ফ্রিজের মাছ একটুও পছন্দ হয় না। আমি সব আমাকে গেড়েতে পড়িতে মারি আর খাই টাটকা টাটকা মাছ। তা মা এনতে তাও কি মাছ যেন নিল, সামুদ্রিক কি মাছ, তা খাইলাম, ভালোই লাগছিল, মানে মাঝে মাঝে খাই কিন্তু। এই দাও এনি কত বড় বড় মাছ, এনি কিন্তু ওই যে বাঙাল মাছও আছে। আমার কিন্তু বাঙাল মাছ জম্বের পছন্দ। তোমরা কিডা কিডা বাঙাল মাছ খাইছো আর তোমাকে কার কার বাঙাল মাছ পছন্দ সবাই কিন্তু কমেন্টে কয়ে যেতে পারো। মাছের বাজারেতে চলে এলাম তেল কিনতি, তেলের দোকানে এনে তেল, তারপরে মানে সব মশলা টশলা সব কিছু, হলুদ মলুদ সব কিছুই পাওয়া যায়। তা সেই দোকানে আইলাম, আসে সব কিনতিলাম, মা বসে বসে কিনতিল আর আমি ভিডিও করতিলাম। আর এই ডালটার নাম জানো কি? এইটা হচ্ছে বড়ি দে, ওই চাল কুমড়ো আছে না, চাল কুমড়ো বড়ি দেওয়ার জন্য এই ডালটা কিনিল মা। গাছটা কত বড় দেখছো? তোমরা কি ভাবতেছো এটা কি গাছ? এটা কিন্তু আমি ওই যে প্রতিদিন মাংস রান্নার সময় দেয় না চুই জাল, চুই জাল, এই কিন্তু সেই চুই জাল দেখছো, একদম গাছের মতো। গাছ বেচে মানুষ টাকা ইনকাম করতেছি, কত সুন্দর। আর খাতিও কিন্তু ভালো লাগে, আমার তো চুই জাল জম্বের পছন্দ। মাটির হাঁড়ি কুড়ির দোকানে চলে এলাম, এনতে কিনিলাম বড় একখান হাঁড়ি, একখান হাঁড়ি লাগতো জল গরম করার জন্য তাইতি। আর এই দেখো এনি শীতের জামা কাপড় টাপড় বেচতেছে। এনতে মা পিসির জন্য দুটো আছে সায়া নিয়ে গেলাম আমি আর মা। তারপরে এনতে নিয়ে গেলাম আছে আলু। আলুর দোকানে এসে দেই বাপরে বাপ কি ভিড় কি ভিড়। আলু নিয়ে খাবারটা কিনতে যাব, তো তার আগে মা কলো যা একটা মুরগি নিয়ে আয়। আমি মুরগি নিয়ে এসে দেই মা যে খাবারটা কিনতেছে। তা মা আসছে বাদাম মানে বাদাম নিয়ে দেখতিল যে বাদাম ভালো কিনা। তারপরে যে এনতে বাদাম কিনিলাম, তারপরে ওই যে গুড়ির মতো কিতা গজা ওইটা কিনিলাম, তারপরে ছোলা কিনিলাম। তারপরে আমি একটা কোক খাতি খাতি চলে যাচ্ছিলাম বাড়ি। বাড়ি এসে দেই আমার ছোট্ট আচ্ছারে ভাই, সে মাথায় আছে ইটি বান্ধে, ওড়না টুন্না বান্ধে বসে রয়েছে, কখনে খাবারটা খাতি দেবে তারে, তাই সে খাবে। তারপরে সব খাবারটা তার ধারে দিছি, সে বসে বসে এক এক করে কুটকুট করে খাতিল।
আমার অচ্ছারে বাইডা জম্বের অচ্ছার কিন্তু ও। আমার পিসিরিও খাবারটা দিলাম, আমার পেশিও খাবারটা খাতিল। তারপরে পেশির জন্য যা নিয়ে এলাম তাই পিসিরি দিলাম। পিসি কাছে কয়টা আনেছে তাই আমাদের শুনতিল। তা আমি কছি এই নেছে, কছে এ আবার আনিছিস কি এত্তি, তাই কতিল। আর এই দাও আমরা কি কি কিনিলাম, ওই যে মাটির হাঁড়ি, তারপরে জাল, তেল, মাছ, মাংস, শাক, তারপরে আরও কী টি কিনিলাম, সব কিছু আর এনি নেই না কি জানি নে। যাই হোক, আজকের ভিডিওটা তোমাকে কিরাম লাগলো সবাই একটু কবা। দেখা হবে পরের একটা ভিডিওতে, সবাই ভালো থাকো, টাটা সবাইকে, মেলা মেলা ভালোবাসা।